গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সবাইকে জানাই শুভ মহাসপ্তমী। দেখতে দেখতে পুজোর দুটো দিন কিন্তু কেটে গেল, মানে পঞ্চমী ষষ্ঠী যে 24 ঘন্টা 24 ঘন্টা 48 ঘন্টা মনে হচ্ছে যেন 10 ঘন্টার মধ্যেই ফুরিয়ে গেল। এই সপ্তমী, কাল অষ্টমী, পরশু নবমী, আর নবমীর রাত থেকেই সেই যে বিদায়ের বাজনা বাজতে থাকে, আবার একটা বছরের অপেক্ষা। তো এই নিয়েই তো জীবন আমাদের, মানে কি বলবো, আশা করে করেই থাকতে হবে যে আসছে বছর আবার আসছে, এরকম আনন্দ করব। আর প্রত্যেকটা বাঙালির কাছে পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া, সেই সাথে ঠাকুর দেখা। তো আমাদের কিন্তু এবারে খাওয়া দাওয়াটাই বেশি হচ্ছে। তো সকালের ব্রেকফাস্ট একদমই সিম্পল, যেহেতু আজকে লাঞ্চ হবে অনেক স্পেশাল। কালকে ষষ্ঠী নিরামিষ খাওয়া হয়েছে, আজকে সপ্তমী বলে কথা, বরমশাই স্পেশাল বাজার করে এনেছে, তোমাদেরকে দেখাবো। তো সেই জন্যই ব্রেকফাস্ট আর বেশি কিছু করলাম না, যে লুচি পরোটা এইসব কিছু, এই পাউরুটি, পিনাট বাটার আর পাকা কলা, ব্যাস এইটা দিয়েই কিন্তু আমরা আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেব। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপর কী কী বাজার আনলো তোমাদেরকে দেখাচ্ছি। সপ্তমী স্পেশাল বাজারে ফার্স্টে এখানে ফল রয়েছে, পাকা কলা রয়েছে, আর রয়েছে পেয়ারা, এটা আর এখন বার করছি না, এই সাইডেই থাক। আর যেটা রয়েছে শশা, কারণ ডেলি স্যালাড খাওয়া হয়, শশাটা এখন তো লাগবেই মাস্ট। আর যেটা স্পেশাল, বাজারের ব্যাগে আর কিছুই নেই, যেটা আছে সেটা হলো, দেখতেই পাচ্ছ তোমরা, মাটন। কতটা এনেছো? বাপ রে, এত মাটন!
আরে 1 কিলো দিয়ে দিয়েছে, ওই বাড়ি দিতে হবে না,
1 কেজি? ওই বাড়ি একটু তাহলে দিতে হবে তো অবশ্যই, অনেকটা মাটন প্লাস আবার চর্বি কি ফ্রি?
চর্বি দিয়েছে। হ্যাঁ,
তো আজকে মাটন হবে, মাটনটাই হচ্ছে আজকে স্পেশালিটি। মানে যেহেতু ষষ্ঠী অষ্টমী নিরামিষ, সেই কারণে হচ্ছে সপ্তমী আর নবমী। বলছে কি চিকেন ফিকেন না, কারণ পঞ্চমীতে চিকেন খাওয়া হয়ে গিয়েছে, আর মাছ টাছও আমরা অত ভালোবাসি, কিন্তু মাটনটাই যেন বেশি স্পেশালিটি না, সেজন্য আজকে জাস্ট রান্না মাটন আর ভাত।
হুম,
তো এখানে হাঁড়িতে আমি ভাত মানে জল গরম করছি, চাল ভেজানো রয়েছে, আর এখানে সব কিছু দিদি কাটাকুটি করে দিয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি, মাংসের আলু, টমেটো পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। মানে শুধু আজকে মাংস ভাত আর কি চাটনি করব, যদি টমেটো থাকে ফ্রিজে দেখি তাহলে একটু চাটনি পাঁপড় আর একটু স্যালাড, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের সপ্তমী স্পেশাল মেনু।
চাটনি যদি থাকে টমেটো তাহলে করো একটু।
তোমরা কে কি রান্না করছো অবশ্যই জানিও, খুব ভালো লাগে পুজোর এই কটা দিন, সবাই একদম মানে কি বলবো ভরে ভরে পেট পুজো করো। তো চলো এবারে মাংস টাংস ধুই, রান্না বান্না বসিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা আলু ভাজছি, আর মাংসটাকে তো ধুয়ে নিয়েছি, আর ভাতটাও মানে চাল দিয়ে দিয়েছি, দুই দিকে একেবারে রান্না বান্না হয়ে যাবে।
এখনই স্যালাড কেটে নিচ্ছ নাকি?
কেটে রাখি একেবারে গুছিয়ে, স্যালাডটা তো লাগবেই তাই না। মাংস কষানো হচ্ছে। আজকে একরকম রান্না, তোমাদেরকে নতুন করে রেসিপি শেয়ার করানোর তো কিছুই নেই, কারণ মাটনের ঝোল, পাতলা ঝোল হবে আজকে, সবাই জানে। এই যে মাটনটাকে ধুয়ে রেখেছিলাম এবারে। আর আজকে কিন্তু মানে পুরোটাই বাটা মশলায় হচ্ছে, শুধু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োটাই দিচ্ছি, আদারওয়াইজ শুকনো লঙ্কাও আমি পেস্ট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো বাটা ছিলই।
এবারে সুন্দর করে কষাবো। এই সময় লবণটা দিয়ে দেবো, তাহলে মাংসের মধ্যে খুব ভালো করে লবণটা ঢুকবে, কারণ মাংসে তো আগে থেকে আমি কিছুই ম্যারিনেট করিনি। আর মাংস রান্নার জাস্ট প্রসেস, একটু ভালো করে কষাতে হবে, কষিয়ে কষিয়ে সুন্দর করে তেলটা ছেড়ে আসবে। তারপরে পরিমাণ মতো জল, আলু দিয়ে প্রেশার কুকারে, এই যে প্রেশার কুকার বার করে রেখেছি, এই যে লাল প্রেশার কুকার আমাদের 5 লিটারের। ভাত এখানে হয়ে গিয়েছে, ব্যাস। তো চলো আর দেখানোর কিছু নেই, তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিই। ফ্লিপকার্ট থেকে যে পার্সেলটা এসেছে, চলো তোমাদেরকে খুলে দেখাই। কালকে আর দেখানোই হয়নি এসব ঠাকুর দেখার চক্করে। সো অনেক তো আমার জামা কিনে ফেলেছি। আর এ মা,
এ কি এসছে?
ভুল এসছে, ফোনের জন্য জামা কিনেছি, মানে ফোনের ব্যাক কভার। এটা আমি স্কাই কালার দিয়েছিলাম, কারণ আমার ফোনটা স্কাই কালার। তো এইটা এসছে 15 প্লাসটা 14 প্লাস এসছে। কি করব
15 14 একই, কিন্তু অন্যটা এসে যখন রিটার্ন করতে হবে আর কি করা যাবে?
তাহলে? এক কাজ করবো, আজকে ঠাকুর দেখে নেব, তারপর কালকে রিটার্ন করব। কেমন হবে বলো তো? ওরা ভুল করেছে, এখন আমি যদি রিটার্ন করি নতুনটা আসতে তো এখনো এক সপ্তাহ বেশি লেগে যাবে না,
হুম।
তাই করতে হবে। এখানে 15 প্লাস লেখা, 14 প্লাস লেখা, যাই হোক একই হয়তো সাইজ। তো যাই হোক, এটা আমি স্কাই কালারের অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমার ফোনটা একদম স্কাই কালারের। তো এটার দাম নিয়েছে কত বলো তো?
কত?
168, 168 টাকা। তো চলো পরিয়ে দেখি কেমন হয়। আজকে সপ্তমী, ভালো খাবার হবে, সেজন্য ভালো থালা বাসনে খেতে হবে। তো সেই জন্য দেখো আজকে এই প্লেটগুলো সব বার করেছি, থালা বাটিতে আমরা খাওয়া দাওয়া করবো। সপ্তমী স্পেশাল লাঞ্চ মেনু, একদমই সিম্পল বাট অনেক স্পেশাল, যেটা হচ্ছে আজকে শো স্টপার মাটন। ঠিক আছে, কুকার থেকে আমি আর ঢালিনি, কুকারের মধ্যেই রেখেছি। চাটনি রয়েছে, স্যালাডটাকে সুন্দর করে সাজিয়েছি, আর সাদা গরম গরম ভাত, ব্যাস। আজকে পুরো লাল জবা ফুলে দেখো সিংহাসন ভরে গিয়েছে, কতটা সুন্দর লাগছে, অনেক ফুল হয়েছে। আজকে দেখো পুরো বাটির ছাপ থাকবে তো, সুন্দর করে স্যালাড সাজিয়েছি।
হুম।
এবার বাটি করে মাংস নিয়ে সুন্দর করে যে কোনো জিনিস একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলে কিন্তু সেটা ভালোই লাগে। আমরা তো বাড়িতেও সবসময় নর্মাল খাই, আজকে স্পেশাল দিনগুলোতে যদি একটু স্পেশাল করা যায়, তাই না? তো চলো এবার মাংস সুন্দর করে বেড়ে নিই। আজকে দেখো বাটি বাটি করে সব, কিন্তু আজকে কিন্তু সেই পাতলা ঝোল হয়নি।
ঠিক আছে।
আজকের বিষয়টা হয়েছে কেমন বলো তো, অনেকটা কষা কষা টাইপের। থালাটা সাজিয়েছি দেখো, আমার বরমশাইয়ের প্লেট।
আগে আগে বসে গেলে নাকি একা একা?
তুমি বসো, খাসি মাংস ভাত বেশি লেট করা যায় না, অসাধারণ।
কেমন আছে বলো?
আরেকটা কথা, মানে আমরা সেটা ভিডিও ক্যাপচার করিনি, মাংসটা কষানোর মানে পুরো রেডি হওয়ার পর আমরা যে কপিস খেয়েছি দু পিস দু পিস করে বলো, ওখানেই আমাদের 7-8 পিস উঠে গেছে।
হুম।
তো দুর্দান্ত লাগছে গো, দুর্দান্ত। কেমন বলো?
দারুণ হয়েছে আজকে,
আজকে সেদ্ধটা প্রপার হয়েছে না?
দারুণ সেদ্ধ হয়েছে।
আজকে সত্যি মানে সেদ্ধটা প্রপার হয়েছে
সেই জায়গায় বেশি শক্ত নেই, আবার একদম গলেও যায়নি।
না, আবার যে একদম গলে গেছে সেই ব্যাপারটাও নেই।
আর পিসগুলো আজকে হেভি পিস দিয়েছে। হ্যাঁ,
এই যে আজকে পরবো সপ্তমী স্পেশাল এই ড্রেসটা, আর সাথে হচ্ছে ম্যাচিং কানের দুল, আর এখানে সাজসজ্জার সব জিনিস। সো বন্ধুরা, এটাই হচ্ছে আজকে আমার সপ্তমী স্পেশাল লুক। আজকের মেকআপটা এরকমই নিজে নিজে করেছি, আর চুলটাকে একটু কার্ল করেছি সামনের দিকে, যেটা নিয়ে তোমাদের দাদাভাই আমাকে খুবই বকাবকি করছে যে পুজোয় মানে ঠাকুর দেখতে গেলে সেই তো ঘেমে নে লোকের ভিড়ে প্যান্ডেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আর ম্যাচিং কানের দুলটা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে আমরা ঠাকুর দেখতে কোথায় যাবো সেটা তোমাদের বলি। আজকে আমরা যাব ধান্যকুড়িয়া এবং বাদুড়িয়া সাইডে। তো তোমরা কারা কারা ধান্যকুড়িয়া বা বাদুড়িয়া সাইড থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তো চলো লিপস্টিকটা পরা বাকি রয়েছে, আর কানের দুলটা পরে নিই। লিপস্টিক কি পরবো ভেবে পারছি না, যেহেতু ডার্ক কালারের। তো দেখো তো এই নিউড কালারটা ভালো লাগছে কি না, তাহলে এটাই পরে নিয়েছে। শেডটা হচ্ছে এটা। সো এবারে দেখো বরের মেকওভার হচ্ছে,
বেশি দিও না,
আর কিচ্ছু হবে না, চুলটা হলুদ থাকবে।
না না অত বেশি দিও না।
দেখে নাও তুমি আয়নায় দেখো, ঠিক আছে? ঠিক আছে।
দেখি এবার আমার কাছে দাও।
নতুন ফোন কভার লাগিয়েই নিয়েছি, সেটা রিটার্ন করি আর নাই করি। তো এই যে আমাদের দুজনের ফাইনাল লুক, আজকে বেশ কন্ট্রাস্ট হয়েছে আমাদের, দেখো ম্যাচিং তো হয়নি, কন্ট্রাস্ট হয়েছে, মানে আমি ডার্ক আর তুমি লাইট।
হ্যাঁ,
এই একটা জিনিস দেখাবো, এই পর্দা তুমি, ওই পর্দা আমি।
কি একদম
তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি প্যান্ডেলে গেলে এই সব ঘেমে নেই একাকার।
সব শেষ।
ও আজকে আমরা গাড়ি করে যাচ্ছি, বৃষ্টির ভয়তে আমরা গাড়ি বুক করেছি, জানি না বৃষ্টি আসবে কি না আসবে, যাই হোক গাড়ি করে যাচ্ছি। আর আমাদের সাথে আরও যাচ্ছে, তো কারা যাচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
সেটা হচ্ছে পরে জানতে পারবো তোমরা।
তো চলো বেরিয়ে পড়ি, কারণ আমাদের এখান দিয়ে হেঁটে হেঁটে গাড়িতে উঠতে হবে।
চলো।
বাই। আমাদের গাড়ি এসে গিয়েছে, ওই যে গাড়ি, আর এই হচ্ছে আমাদের পাড়ার পুজো মণ্ডপ। নাচ হচ্ছে, নাচ। ফাইনালি আয়। বাপরে গরমে শেষ সিদ্ধ। চলো এবারে যাওয়া যাক।
দোকান ছিল,
ও হ্যাঁ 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 হ্যাঁ
চলো, কালকে না পরশু দিনকে তোমাকে রাত্রেবেলা দেখেছিলাম খোলা মাথায় যাচ্ছিলে।
চলো। ও
মাঝে মধ্যে আমার দোকানে গিয়ে বসে থাকতি তো বাবা মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এখন চলে এসেছি।
বল্লভ বাড়িতে চলে এসেছি, তো চলো ঢোকা যাক। এই হচ্ছে বল্লভ বাড়ি, আর পুজো উপলক্ষে মনে হয় রং করা হয়েছে, কতটা সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
এরকম জমিদার বাড়ির ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা। চলো তো মায়ের এখানে না বসলে ভালো লাগে না, প্রত্যেকবার এখানে অষ্টমীর দিন সকালে এসে ছবি তুলি, আর খুব অবস্থা খারাপ। তো মায়ের দর্শন করলাম, ভীষণ ভালো লাগছে আজকে, একদম ফাঁকায় ফাঁকায়, তাই না?
একদম। তুলি
দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। উপলক্ষে সবকিছু খোলামেলা থাকে, তো একটুখানি ঘুরেও দেখলাম। চলো এবার আমরা নেক্সট জমিদার বাড়ি দেখতে যাব।
এখন আমরা চলে এসেছি কি এটা বল্লভ বাড়ি তো?
না, গাইন বাড়ি।
এটা গাইন বাড়ি। এই যে
প্রচুর মানুষের ভিড়, ওই জন্য এত রাতেও খোলা আছে।
প্রচুর মানুষের ভিড়।
নেমে যাব।
হ্যাঁ, গাইন বাড়ি এটা।
এই হলো গাইন বাড়ি, চলো ভিতরে ঢোকা যাক।
চলো চলো।
এই হচ্ছে গাইন বাড়ির ঠাকুর। এই ঠাকুরের সাজটাও কিন্তু অন্যরকম দেখো, আর গাইন বাড়িটাও সুন্দর করে রং করেছে।
হুম,
চলো, প্রচুর ভিড়। এই জায়গাটায় যদি ফাঁকা থাকতো অসাধারণ লাগতো, কিন্তু পুজোর সময় ভিড় তো হবেই না, ম্যান্ডেটারি। আর এই জায়গাটা দেখাও, এই যে পিলারটা যে কত মোটা, তাই না?
একদম
চলো চলে এসেছি।
সুপুরি গাছের সারি ওখানে দাঁড়িয়ে কেউ জানলায় মুখ বাড়া।
আসে না কিছুই বুঝি না কি।
এই হচ্ছে দক্ষিণ পাড়ার পুজো মণ্ডপের ঠাকুর, দেখো পুরোটা কিন্তু মাটির কাজ রয়েছে, খুব সুন্দর লাগছে, তাই না?
দারুণ করেছে ঠাকুরটা, খুব সুন্দর।
দেখা হলো। আমি প্রত্যেক বছর ভাবি কোনোদিন পুজো কারোর সাথে দেখা হয় না, যেটা কথা বলবো। দারুণ লাগছে, দারুণ লাগছে।
ঘেমে শেষ। তোমাকে
কি ঘাম।
চলে এসেছি আমরা কোথায় বলো তো? অভিনেতা বিশ্বনাথের বাড়িতে ঠাকুর দেখতে। গরম যতই লাগুক, মানে মায়ের দর্শন করা আর হচ্ছে সুন্দর সুন্দর ছবি তোলা, ভিডিও করা, এটা কিন্তু বাদ যাচ্ছে না। এখানে এত সুন্দর একটা পজিশন পেয়েছি, একটু বসে সুন্দর করে ছবি তুলছি। আর ছবিগুলো দেখার জন্য কিন্তু তোমাদেরকে আমার ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলটাকে অবশ্যই ফলো করে নিতে হবে। ওখানে অনেক অনেক ছবি রয়েছে, তাই না?
একদম
চলে এসেছি বন্ধুরা আমরা LMS, এই স্কুলে আমি 11-12 পড়েছি।
একদম তোমার স্কুল এটা।